আমের চারা গাছ ভেঙে দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত দুজন। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের পশ্চিম রাড়িয়াল গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মশিউর রহমানের বাড়ির পেছনে থাকা আমের চারা গাছ ভেঙে নষ্ট করে দেওয়ার অভিযোগ ওঠে প্রতিবেশী আজাদ আলীর নাবালক ছেলে শাহনাজ আলীর বিরুদ্ধে।
ছোট হচ্ছে এই আমের গাছ ছিল, শুকনো গাছ, চুনকিটা ভাঙা ছিল। বেলালের ছেলে ভেঙেছে গাছটা, আমার ছেলে ভাঙেনি। আমার ছেলেকে মানে টানে মারধর করে ঘরের ভিতরে ঢুকে জব করতে যাচ্ছিল।
আমের গাছটা কার আঙিনাতে ছিল?
আতাপুলের জায়গায় আছে।
তো ওখানে আপ ওখানে মানে
ছেলেগুলো ওখানে ক্রিকেট খেলা খেলতে গেছিলো, ওদের জায়গাটা আছে, আমাদের জায়গা নাই।
গাছ মালিক মশিউর বলতে গেলে অভিযুক্ত আজাদের পরিবার তার বাড়িতে চড়াও হয়ে তাকে তার এবং তার পরিবারকে মারধর করে বলে অভিযোগ। লোহার রড ও ইট দিয়ে মসিউরকে আঘাত করে জখম করে দেন পরিবারের লোকেরা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। আহত মশিউরের স্ত্রী মমতাজ লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্ত শুরু করেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla Media.
কি তুই বাইরে আয়, তোকে মারবো, তোকে চাকু দিয়ে তোকে জবো করবো এখানে। তো ওখানে একটু পর চলে গেল, বললো যে আমরা গ্রামের মেম্বারের কাছে যাব, মেম্বার মানে যা সিদ্ধান্ত নেবে আমরা তাই করব। তো আমরা আর কিছু বললাম না। আর মেম্বারকে ফোন করলাম, মেম্বার যে আসলো, মেম্বার আমার স্বামী মেম্বারকে নিয়ে গেল দেখাতে, গাছটা দেখাতে। দেখছি মেম্বার ওখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার স্বামীকে এমন ভাবে মেরেছে না, আমার স্বামী পড়ে আছে। তখন দেখছি চিৎকার, তো আমি রান্না করেছিলাম, আমি রান্না করছিলাম, তখন আমি দৌড়ে গিয়ে দেখছি যে আমার স্বামী পড়ে আছে। তো আমার স্বামীকে উঠালাম। আর আমার দাদা ছিল, আমার দাদাকেও ধরতে দিচ্ছিল না, ওখানকার একজন যে আছে ওদেরই মানে ফ্যামিলির, তো আমার দাদাকেও ধরে আছে, যেমনি যে আমার দাদা ওকে বাঁচাতে না পারে, মানে ওরা মার্ডার প্ল্যান করেছিল, বলছিল যে আমরা মেরে ফেলবো। আর ওই মানে যার ওই মানে যে কেটেছে আমের গাছটা, সে বলছিল যে চাকু নিয়ে আয়, একে একে আজকে জব করবো বলছিল।
কি দিয়ে মারধর করেছিল? কি দিয়ে মারধর করেছিল আপনার স্বামীকে?
রোড নিয়ে গেছিল, ইট ইট আর রড আর চাকু নিয়ে গেছিলো, বলছিল যে জব করবো হাসবো। আর আমাকেও বে অনেক ভাষা ই করেছে। আর আমি যখন ধরতে গেছিলাম তো আমারও কাপড় ছিঁড়ে আমাকেও মেরেছে।
বলছি কতজনকে জখম করেছে আপনাদের?
কতজনকে? আমার স্বামী, আমি, আমার আমার ভাসুরও, মানে চার পাঁচজনকে।
হাসপাতালে কজন ভর্তি আছে?
কজন? আমার স্বামী আর আমি।
এখন কি অবস্থা আপনার স্বামীর?
আমার স্বামীর অনেক অবস্থা খারাপ, আমার স্বামীর অনেক উল্টি হচ্ছে এখন। এখন কি যে বলবে আমি কিছু বলতে পারছি না, আর অনেক উল্টি হচ্ছে। বলছিলাম আজাদ, মনসুর আর ওদের সমস্ত পরিবার সবাই। আর ওখানকার মেম্বারের সামনে কিন্তু মেরেছে, কিন্তু মেম্বার ওখানকার মেম্বার হলো মেম্বারের সামনে মেরেছে।
আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, আমাকে মারধর করেছে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ এখন করলাম, দেখি কি হোক কি হচ্ছে।
কি নাম আপনার?
মমতাজ খাতুন, মশিউর রহমান।
আপনার স্বামীর কি নাম?
ছোট হচ্ছে এই আমের গাছ ছিল, শুকনো গাছ, চুনকিটা ভাঙা ছিল। বেলালের ছেলে ভেঙেছে গাছটা, আমার ছেলে ভাঙেনি। আমার ছেলেকে মানে টানে মারধর করে ঘরের ভিতরে ঢুকে জব করতে যাচ্ছিল।
আমের গাছটা কার আঙিনাতে ছিল?
আতাপুলের জায়গায় আছে।
তো ওখানে আপ ওখানে মানে কোথায় ছিল?
ছেলেগুলো ওখানে ক্রিকেট খেলা খেলতে গেছিলো, ওদের জায়গাটা আছে, আমাদের জায়গা নাই।
উঠোনে ছিল? উঠোনে
হ্যাঁ, ওই মাঠের বাইরে ছিল, বাইরের বাইরে ছিল।
মানে বাড়ির পিছন দিকে?
হ্যাঁ, বাড়ির পিছনে।
বাড়ির পিছন দিকে।
হ্যাঁ,
তো কত বড় আমের গাছ ছিল?
এই এত বড় গাছটা ছিল, ছোট টুনকিটা ভাঙা ছিল, শুকা গাছ আছে, মরে গেছে গাছটা।
ছোট ছোট আমের গাছ।
হ্যাঁ,
তো ওই আমের গাছটা ভাঙলো কে?
ভাঙেছে বেলালের বেটা ভাঙেছে, আমার ছেলে ভাঙেনি। বেলার বেটা বললো ওখানে তখন যে আমি ভেঙেছি, ওই ছেলেটা ভাঙেনি, তবু ওকে মারছে, বানে মারছিল।
হ্যাঁ, আপনার ছেলেকে কারা
হ্যাঁ, তারপর আমি কাপড় বিক্রি করতেছিলাম, পরে আসলাম আমি ওখানে। তার ওই আতাবুলের ছেলের আর মশিউর আর কী নাম আছে ও মশিউর আর কি ওটা হচ্ছে মতিউর, দুই ভাই মিলে মারছিল, ঠিক আছে।
কারা কারা বেঁধে মারছিল?
তারপর আমার মাকে জেসে করে নোংরা ভাষায় গাল দিয়েছে, আমার মাকেও মারেছে, রক্ত বের হয়েছে। জেসে ওর কাছে তখন আমি কাপড় বিক্রি করে আসলাম, তখন ওখানে দাঁড়ায় থাম দাঁড়ালাম আমি, দাঁড়ালাম, দেখছি অনেক মারধর করেছে, আমাকেও ধরেছে, গুদাম টুদাম ছেড়ে দিয়েছে। তারপর গন্ডগোল মেটা গেলো। তারপর আমার ছোটো ভাই গেছিলো ওখানে, তো ডাকছিল, মেম্বার ডাকেছিল, তো ওখানে গেছিলো, তো গাছটা দেখাচ্ছিলো আমার ভাইকে, গাছটা তুমি দেখাতো কোনটা গাছ, তাই আমার ভাইকে ধরে মারপিট লাগাই দিয়েছে। তারপর তারপরে হ্যাঁ, আমার ছেলেকে এখানে জখম করেছে, এখানে এই রশিটা বানিয়ে গেছিলো তো, আর পেটের মধ্যে ঘুষা মেরেছে,
আপনার ছেলে কি জখম করেছে? জখম করে দিয়েছে? আর কতজনকে জখম করেছে?
আর আমার মাকে জখম করেছে। আমার এখানে পায়ে রক্ত যায়, ইলেকট্রিক তার দিয়ে ওদের মুড়া আছে ওখানে, ওরাও পড়েছিল এইটার উপরে, আর ইলেকট্রিক তারের মধ্যে আমার পাটা জখম, রক্ত বার হয়ে গেছে।
মানে
এই সেভেনে পড়ছে।
আপনার কি নাম?
আমার নাম আজাদ আলী, লারিয়াল।
আপনার বাড়ি?